এই যে শাড়িটা দেখো, এটা হচ্ছে পুজোর একটা কিন্তু ইউনিক কালেকশন। কারণ তোমরা অনেকে কি চাও, দেখো প্লেন বডির ওপর শাড়ি চাইছো, যে দিদি প্লেন কাতান সিল্ক থাকলে দেখাও, যেটা হবে কোয়ালিটি কিন্তু প্রিমিয়াম হবে, আমরা একটু একটু ইউনিক, মানে পুজোতে পরবো বলে কথা, যে এটা বাঙালির মহোৎসবে পরবো বলে কথা। তো দেখো প্লেন বডির ওপরই শাড়িটা কিন্তু রেডি হয়েছে। কিন্তু আমি কেন এইভাবে শাড়িটা জাস্ট তোমাদের দেখাচ্ছি, আমি যেহেতু শাড়িটা পরার এতটুকু সময় পাইনি, শাড়িটা পরে নিলে হয়তো তোমাদের এইভাবে দেখাতে হতো না। জাস্ট দেখো কুচির পোর্শন একটা কিন্তু কাজ গেছে, দেখো একটা ট্রায়াঙ্গেল ট্রায়াঙ্গেল ডিজাইনটা জাস্ট বলবো, দেখো একদম ফাটাফাটি দেখতে, জাস্ট ফাটাফাটি দেখতে। এই যাচ্ছে পুরো কুচির পোর্শনটা এরকম সুন্দর পুরো ট্রায়াঙ্গেল ট্রায়াঙ্গেল মোটিভ মোটিভে দেখো কাজটা পাচ্ছ, আর পুরোটা কিন্তু পাশমিনা ওয়ার্কের ওপর যাচ্ছে, ঠিক আছে? একদম পুরোটা সুতোর নিখুঁত ফিনিশিং আছে। এরকম সুন্দর কাতান সিল্ক, যারা প্লেন বডির ওপর কাতান সিল্ক চাইছো, বলবো জাস্ট এই শাড়িটা নাও, কি দারুণ দেখতে দেখো। আর এই যে আপার বর্ডারটা, এই যে আপার পোর্শনটা পুরো পেয়ে যাচ্ছ প্লেনের ওপর। আঁচলটা চলে যাচ্ছে জাস্ট দেখো এরকম একদম গর্জিয়াস আঁচল চলে যাচ্ছে, মানে এটা যাচ্ছে গ্রিন কালারের আঁচল, আর বডির লুকটা যাচ্ছে পুরো একদম পিঙ্কিশ রেড যে কালারটা, ঠিক আছে, পিঙ্কের সাথে রেডের টাচ। এবার আমি যাব তোমাদের কোল আঁচল আর বিপি। দেখো এই পেয়ে যাচ্ছ বিপি আর স্লিভসের বর্ডারে এই কাজ, পুরো তাঞ্চই বিপি পাচ্ছ, স্লিভসের বর্ডারে এই কাজ পাচ্ছ, কি দারুণ দেখতে না? সেম প্যাটার্নে শাড়ি দেখাচ্ছে। এবার পরপর আমি কালার চার্টে চলে যাব। নেক্সট কালারটা যাব, দেখো এই যে কালারটা, ওয়াও দেখতে কিন্তু কোনো কথা হবে না। পুরো এগুলো হাফ পোর্শন চলে যাচ্ছে প্লেনের ওপর, হাফ পোর্শন চলে যাচ্ছে কিন্তু কুচির পাটের ওপর। দেখো এই যাচ্ছি জাস্ট আঁচল পোর্শনটা। আচ্ছা কালার কাটা কিন্তু সবাই পরতে পারবো আমরা, ইয়াংরা এজেডরা সবাই। যদি মাকে গিফট করবে বলে ভাবো, বলো মেয়েও কিন্তু পরতে পারবে শাড়িটা। এই গেল বোথ সাইডে বর্ডার পোর্শন, অল ওভার এই কাজ। কুচির পাট চলে যাচ্ছে তোমার কিছু, কুচির পোর্শনটা আমি দেখিয়ে দিই, এইভাবে খুলে না দেখালে তোমরা বুঝতে পারবে না। দেখো কুচির পোর্শনের কাজটা চলে যাচ্ছে কিন্তু এরকম সুন্দর মোটিভের, এটা বলবে একদম ইউনিক ডিজাইন, ছেড়ো না, প্রাইস একদম রিজনেবল পাবে, ওয়ান ফাইভ নাইন জিরো পেয়ে যাবে। কোয়ালিটি দেবো এরকম সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি পাবে, ঠিক আছে? চলো নেক্সট কালারটাও দেখো, ওয়াও কালার, এই যে পাচ্ছ পার্পেলের ওপর, পার্পেল কালারটা জাস্ট দেখে নাও, ডুয়াল টোন তো যাচ্ছে পার্পেলের সাথে সি গ্রিন কম্বিনেশন। আচ্ছা এই পাচ্ছ পার্পেল যাচ্ছে, আঁচল অল ওভারটা এই কাজ পাচ্ছ, দেখে নাও বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার পেয়ে যাচ্ছ। আর তোমার একদম এর পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যাচ্ছে তোমার জাস্ট কুচির পার্টটা। জাস্ট দেখো প্রত্যেকটা আমি কিন্তু একদম পার্ট বাই পার্ট দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, বুকিং করতে সুবিধা হয়। তবে বলো হুড়মুড়িয়ে স্ক্রিনশট না, ওয়ান ফাইভ নাইন জিরো এই পেয়ে যাচ্ছ বিপি স্লিভসের বর্ডার এই কাজ, ওকে। এটা গেল তিন নম্বর কালার। এবার চার নম্বরটা দিয়ে দেবো। দেখো এই কালারটাও বলবো olive green, olive green actually সব কালার চার্টে আসে না, তার সাথে দেখো এরকম সুন্দর ডুয়েল টোন যাচ্ছে, ওয়াও দেখতে, ওয়াও দেখতে, কোয়ালিটি নিয়ে ভাবতে হবে না, একদম বলবো চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে সব শাড়ি নাও। এই গেল আঁচল অল ওভারটা, এই লুক পেয়ে যাচ্ছ।
অ্যান্ড কুচির পোর্শন পেয়ে যাচ্ছ এরকম সুন্দর কুচির পাড় চলে যাচ্ছে, জাস্ট দেখো। আর বিপিও চলে যাবে তোমার কিন্তু, এই যে বিপির পোর্শন যাচ্ছে, স্লিভস এর বর্ডারে এই কাজ পাচ্ছ, ঠিক আছে। প্রাইস পাবেন মাত্র মাত্র one five nine zero, free shipping all over India. Next colour দেখো, ভীষণ সুন্দর কালার, একেবারে ইউনিক কালার। এই যাচ্ছে তোমার পিঙ্কের সাথে কম্বিনেশন গ্রিন, জাস্ট গ্রিনটা দেখো, ওয়াও দেখতে একদম, ঠিক আছে। এই যাচ্ছে আঁচলের লুকটা একদম গর্জাস যাচ্ছে, পুরো বরফি বরফি ডিজাইন করা আছে, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার। অ্যান্ড এই যাচ্ছে তোমার জাস্ট দেখো, এই গেল তোমার পুরো কুচির পোর্শনটা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবে আর বুকিং এ পাঠাবে, free shipping all over India. এই যাচ্ছে বিপি, স্লিভস এর বর্ডারে এই কাজ। নেক্সট যাবো তোমার এই যে ময়ূরকণ্ঠী কম্বিনেশন, ডিমান্ডিং কম্বিনেশন, অত্যন্ত ডিমান্ডিং এই কম্বিনেশন, সবারই খুব ভালো লাগার মানে শাড়ি দেখো বা কালার বলবো। এই যাচ্ছে আঁচলটা, এই গেল তোমার হাফ পোর্শনে এরকম সুন্দর লুক পাচ্ছ। আর বিপি আর সরি এই কুচির যাচ্ছি, এই যে এই যে কুচির পোর্শনটা আমার এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে যে প্লেনের সাথে, মানে প্লেনের ওপর তোমরা যাতে প্লেন বডি চাইছো যে দিদি প্লেনের ওপর একটা সুন্দর কাতান সিল্ক দাও, প্রিমিয়াম কোয়ালিটির পুজোয় পড়তে পারি, পুজোর পর যে কোনো হেভি অকেশনে পড়তে পারি, তার জন্য কিন্তু এই তোমাদের এই কালেকশন দিচ্ছি। তাড়াতাড়ি স্ক্রিনশট নাও আর বুকিংয়ে পাঠিয়ে দাও।